আজ পূর্বস্থলীর এক নম্বর ব্লকে শ্রীরামপুরের কেন্দ্রীয় রাস উৎসব কমিটির উদ্যোগে রাস উৎসবের অংশগ্রহণকারী বিভিন্ন বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হওয়ার পুজো কমিটিগুলির মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল শ্রীরামপুর কিশোর স্টাফ ক্লাব প্রাঙ্গণে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, ডেপুটি ম্যাজিস্ট্রেট কৃষ্ণচন্দ্র মুন্ডা, নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পূর্বস্থলীর এক নম্বর ব্লকের বিডিও সঞ্জয় সেনাপতি, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক দেবাশিস নাগ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। আজ রাস উৎসবের কমিটিগুলির সেরা প্রতিমা, সেরা মণ্ডপ বা সেরা আলোকসজ্জা ইত্যাদির উপর পুরস্কার দেওয়া হয়। তার পাশাপাশি পূর্বের ঘোষণা অনুযায়ী সমাজ সচেতনতামূলক বার্তা যেমন পথ নিরাপত্তা, বৃক্ষরোপণ, বাল্যবিবাহ, সেফ ড্রাইভ সেভ লাইফ ইত্যাদি জনসাধারণের মধ্যে তুলে দেওয়া হয় এবং এর সঙ্গে বিরাশিটি পুজো কমিটির হাতে দশ হাজার টাকা করে অনুদান তুলে দেয় কেন্দ্রীয় রাস উৎসবের কমিটি। বিভিন্ন বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হওয়া ক্লাবগুলিতে হাতে পুরস্কার তুলে দেয়। পাশাপাশি আজ এখানে রাস উৎসবের অংশগ্রহণকারী বিরাশিটি ক্লাবের হাতে পুরস্কার তুলে দেয় কেন্দ্রীয় রাস উৎসবের কমিটি। আজকের অনুষ্ঠানে এসে মন্ত্রী স্বপন দেবনাথ সচেতনতামূলক বার্তা দিয়ে দুর্ঘটনার হাত থেকে বাঁচাতে সকলকে হেলমেট পরে গাড়ি চালাতে বলেন। পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফর, MBS news.
আমি যদি হেলমেট পরি তাহলে দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো, এই বার্তাটা দেওয়ার জন্যই তো এটা হচ্ছে। আমিও ধরছি যেখানে পাই, গালও দুটো খাচ্ছি জানি আমি, কিন্তু এটা আমি করবই। কারণ এইসব এই যে তিনটে ছেলে আমার সামনে দেখলেন, এটা এখানে আসতে লোকজন বলে আসতে একটু পরে এমন পিক আপে দেবে একশো কুড়ি কিলোমিটারের বেগে, তারপর একটা ধাক্কা লাগবে, তারপর মোটর ভ্যান, তারপর টোটো, তাদেরও না আছে কিছু, না ব্রেক না কিছু, আবার মোটর ভ্যানের বহন ক্ষমতা যত বস্তা।